মাধ্যমিকে বাড়ছে প্রচুর নাম্বার। তো আজকে কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করব যে মাধ্যমিকে তোমরা দেখো আমি বোর্ডে লিখে নিয়েছি যে কত করে নাম্বার বাড়ছে প্রত্যেকটা বিষয়ে, প্রতিটি ভুল প্রশ্নের জন্য কত করে নাম্বার দিচ্ছে এবং কোন বিষয়ে সবচেয়ে বেশি ভুল প্রশ্ন ছিল। মানে 2025 মাধ্যমিকে অনেক প্রশ্ন ভুল এসেছে, তো সেই ভুল প্রশ্নের জন্য কিন্তু তোমরা পাবে এক্সট্রা নাম্বার। তো কত করে পাবে সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। আর একটা প্রশ্ন, গ্রেস নাম্বার দেয়া হচ্ছে, তাহলে গ্রেস নাম্বার কি? তারপরে যাদের ফেল করার টেনশন তারাও পাস করবে। হ্যাঁ, সত্যিকারই যারা ফেল করার টেনশন করছো তারাও পাস করবে, এই কারণেই পাস করবে যে তোমরা কিন্তু এক্সট্রা নাম্বার পাচ্ছ প্রত্যেকটা ভুলের জন্য। সংসদ থেকে যে প্রশ্ন ছেপেছে সেই প্রশ্নে প্রচুর পরিমাণে ভুল ছিল, সেই ভুলের জন্য তোমরা সেই প্রশ্নের জন্য যত মার্ক ছিল সেগুলোর নাম্বার পাবে। কারা কারা পাবে সেসব প্রশ্নে আসা যাক যে কত করে নাম্বার বাড়ছে। এই ইতিহাস, বাংলা এবং অঙ্ক, অঙ্ক নিয়ে প্রত্যেকেরই বেশি টেনশন থাকে। তো অঙ্কে 9 নাম্বারের মোট ভুল আছে, সেই 9 নম্বর ভুল কিন্তু যারা যারা করে এসেছে তাদেরকে কিন্তু নাম্বার দেয়া হবে, কিন্তু যারা একেবারেই ফাঁকা রেখেছে তারা কিন্তু সেই নাম্বারটা কিন্তু পাবে না। এটা কিন্তু বারবার বলছি যে যারা করে এসেছে কিন্তু ভুল হয়েছে, সংসদ থেকে যে প্রশ্নগুলো দিয়েছে সেই প্রশ্নগুলোতে তো ভুল আছেই, সেই ভুল থাকার জন্য কিন্তু অঙ্কের উত্তর মিলবে না। তোমরা যে অঙ্কগুলো করেছো অথচ উত্তর মিলছে না, সেগুলোর নম্বর কিন্তু তোমাদের এক্সট্রা দিয়ে দিবে সংসদ। আরেকটা প্রশ্ন বলি যে যারা করেনি, যারা একেবারেই প্রশ্নের উত্তর করেনি তারা কিন্তু কোনো মতেই কিন্তু নাম্বার পাবে না। আরেকটা প্রশ্ন যে প্রতিটি ভুল প্রশ্নের জন্য কত করে নাম্বার দিচ্ছে। যে প্রশ্নের মার্ক যত আছে সেই পরিমাণ কিন্তু দেয়া হচ্ছে নাম্বার। ধরো কোনো অঙ্কের একটা প্রশ্নে আছে 4 নাম্বার, তো সেইটার জন্য পাবে 4 নাম্বার। যদি থাকে 1 নম্বরের প্রশ্ন তাহলে সেইটার জন্য পাবে 1 নম্বর। যদি তোমরা করো কিন্তু উত্তর না বেরোয় তবেই কিন্তু তোমরা পাবে। দ্বিতীয় প্রশ্ন, কোন বিষয়ে সবচেয়ে বেশি ভুল প্রশ্ন ছিল? অঙ্কে ছিল সবচেয়ে বেশি ভুল প্রশ্ন, একাংশের দাবি। আমি স্ক্রিনের মধ্যেও এগুলো দেখিয়ে দিচ্ছি যে হেডলাইন করে যে কত নম্বরের ভুল ছিল, সেই ভুলের মধ্যে কোন কোন প্রশ্ন ছিল, এগুলো তো দেওয়া সম্ভব নয় এত ডিটেলসে, তবে আমি এগুলো দিয়ে দিচ্ছি যে কোন কোন ভুলগুলো ছিল। তার মধ্যে অঙ্কে সবচেয়ে ভুল ছিল মোট 9 নম্বর।
তৃতীয় প্রশ্ন, গ্রেস নাম্বার দেয়া হচ্ছে, গ্রেস নম্বর কি? গ্রেস নম্বর হচ্ছে সংসদে ছাপানো প্রত্যেকটা প্রশ্ন যে ভুলগুলো আছে সেইগুলোর জন্য এক্সট্রা যে নাম্বার দিয়ে দিচ্ছে সেইগুলো হচ্ছে গ্রেস নাম্বার। বাংলাতেও প্রচুর ভুল প্রশ্ন ছিল, ইতিহাসেও ছিল, অঙ্কেও ছিল। অঙ্কে তার মধ্যে সবচেয়ে বেশি 9 নম্বরের ভুল ছিল, 9 নাম্বার তোমরা এক্সট্রা পাবে। আর একটা বলে দিই, ইতিহাসের জন্য পাবে 4, কারণ ইতিহাসের 4টে প্রশ্ন ভুল ছিল, বাংলার জন্য মধ্যে ছিল প্রায় 3 থেকে 4টে। কারণ একটা উদাহরণ দিয়ে বলি যে কোন প্রশ্নগুলো ভুল ছিল। দেখবে একটাতে ছিল যে গিরিশ মহাপাত্রের জামার রং কি ছিল। এই বাংলা প্রশ্নটা কিন্তু সম্পূর্ণভাবে ভুল। কারণ হচ্ছে গিরিশ মহাপাত্রের জামা যেহেতু ছিল না, গিরিশ মহাপাত্র পরতো পাঞ্জাবি, তো পাঞ্জাবির রং কেমন ছিল সেরকম প্রশ্ন দিতে পারতো। এরপরে 5 নম্বর প্রশ্ন, যাদের ফেল করার টেনশন তারাও কি পাস করবে? তোমরা ঠিকই শুনেছ যে যারা টেনশন করছে পরীক্ষার জন্য তারাও কিন্তু সহজে পাস করে যাবে। এই কারণেই তারা পাস করবে, ভুল প্রশ্নের জন্য উত্তর কিন্তু মিলেনি বা যারা উত্তর লিখে দিয়ে এসছে তারা অবশ্যই এক্সট্রা নাম্বার পাচ্ছে। সবচেয়ে বেশি ভুল ছিল অঙ্কের মধ্যে, তাই অঙ্ক নিয়েই তোমাদের সবচেয়ে বেশি টেনশন। কিন্তু আমার বিশ্বাস যে তোমরা অঙ্কে অবশ্যই পাস করে যাবে, কারণ অঙ্কে এত টেনশন করার কোনো প্রয়োজন নাই। অঙ্কে যেহেতু এক্সট্রা নাম্বার তোমরা অনেকেই পাচ্ছ, তাই যারা ন্যূনতম কিছু হলেও লিখে দিয়ে এসছো তোমরা অতি অবশ্যই সেগুলোতে এক্সট্রা নাম্বার পাচ্ছ এবং পাসও করে যাচ্ছ, তা নিয়ে কোনো অসুবিধা হবে না।